আজকের গল্প সুকুমার রায়ের রাজার অসুখ এক ছিল রাজা রাজার অসুখ ভারী ডাক্তার বদ্যি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারাবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজামশাই কেবলই বলেন হারি অসুখ কিন্তু কোথায় যে অসুখ তার কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেওয়া হলো পেটে সেঁক দেওয়া হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না তখন রাজা মশাই গেলেন ক্ষেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয় আর কেউ রাজার বাড়ির দিকে যান না তখন সকলের ভাবনা হল তো শেষটায় কি রাজামশাই বিনা চিকিৎসায় মারা যাবেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অসুখ সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সেসব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্র মিত্র সবাই বলল। কেন পারব না কেন পারব না খুব পারব তখন সন্ন্যাসী বলল প্রথমে এমন একটি লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময় সব অবস্থাতেই খুশি থাকে তারপর তারপর সেই লোকের গায়ের জামা যদি রাজামশাই একটা দিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে উঠবে কথা তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিল কি এইটা কারোর মাথায় আসেনি যাও এক্ষুনি খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটার জামা আর তোষক নিয়ে এসো চারিদিকে লোক ছুটলো রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সে লোক আর তার সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসি সর্বদাই খুশি মেজাজ কই তেমন লোকের দেখা তো পাওয়া গেল না সবার মুখে একই কথা তখন মন্ত্রীমশাই রেগে বললেন এদের দিয়ে কি কোনো কাজ হয় এ মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক বুড়ো শেঠজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছেন মন্ত্রী ভাবলেন বাহ। এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে আর ওর দুঃখই বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামা আর তোষক চেয়ে নেওয়া যাক মন্ত্রীমশাই এই রকম ভাবছেন ঠিক সেই সময় একটা ভিখারি করেছে কি ভিক্ষা নিয়ে শেরজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেরজির রাগ দেখে কে তিনি ভিখারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে নিয়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় গিয়ে তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারিদিকে লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রীমশাই জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমুদে লোকটা থাকতে কিনা আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটা লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটা কে হে সে বলল ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোষ মেজাজে আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি চেঁচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয় পাড়ার লোক তিষ্টতে পারে না শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যের সময় বাড়ি ফিরলেন কিন্তু সে লোকের সন্ধান কোথাও মিলল না এমনি করে তিনি দিনের পর দিন খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময় হঠাৎ এক গাছতলায় তিনি একটা পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে মন্ত্রী বললেন তুমি এত হাসছ কেন সে বলল হাসবো না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা এসে গাছে বসছে আবার সব উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে তা না বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কাজকর্ম নেই তা থাকবে না কেন সকালবেলা নদীতে যাই সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব তামাশা দেখে আবার গাছতলা এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই সেদিন জোটে না খাই না যখন বেড়াতে ইচ্ছে হয় বেড়াই যখন ঘুম পাই ঘুমোই কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিচ্ছু নেই ভারী মজা মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া পাও না সেদিন কি করো সেদিন তো কোনো লেঠাই নেই চুপচাপ করে থাকি আর এই সব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিন হাঙ্গামা বেশি ভাত মাখো রে গ্রাস তোলো রে মুখের মধ্যে ঢোকাও রে চিবো রে গেলো রে তারপর জল খাও রে আঁচাও রে হাত মুখ রে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতো লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের একাধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি আমার আবার জামা এই সেদিন একটা লোক একটা শাল দিয়েছিল তাও তো চাই ভিকারিকে দিয়ে ফেললাম জামাটা আমার দাড়ি দাঁড়ি না কোনো দিন তাহলে তো মহা মুশকিল বা একটা লোক পাওয়া গেল তারও আবার জামা নেই আচ্ছা তোমার বিছানার তোষকখানা দিতে পারো কত দাম চাও বলো আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল তার হাসি আর থামেই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছাবাই চোখে দেখলাম না তার আবার তো শোক আর গদি জামাও গায়ে দাও না লেপ কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখও করে না চাই অসুখ আবার কি অসুখ টসুখ আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে মন্ত্রী মন্ত্রীমশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব কথা শুনলেন শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসল এখন উপায় কি হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফসকে সবাই বসে বসে এ ওর মুখ চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচাবার উপায় দেখছি না ওদিকে রাজামশাই ভাবতে বসেছেন আমি থাকি রাজার হালে ভালো ভালো খাই কোনো কিছুর অভাব নেই লোকেরা সবসময় তোয়াজ করছে আমার হলো অসুখ আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কিনা বলে অসুখ টসুখ কিছু মানেই না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারল আর আমি রাজা হয়ে পারবো না তারপর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন যা হতভাগা মুখ্যগুলো সব সবাই বস গে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সভায় গিয়ে বসবো আর যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব